নমস্কার বন্ধুরা, আবার আমি হাজির হয়ে গেছি নতুন একটা recipe নিয়ে। দেখুন, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো একদম মুচমুচে ফুলকপির প্যটিস। এই প্যটিস আপনারা একবার হলেও এই শীতের সিজনে বানিয়ে নিন। এটা এত টেস্টি, একবার বানিয়ে না খেলে আপনারা বুঝতে পারবেন না। এর জন্য আপনাদের বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই recipe টা তৈরি হয়ে যাবে। চলুন recipe টা শুরু করা যাক। দেখুন, এখানে আমি সবার প্রথমে 2 চামচ বাদাম রোস্ট করে নিয়েছিলাম, সেটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি গোটা লং, গোলমরিচ, গোটা জিরে, ধনের পরিমাপটা 1 চামচ আর আদা 1 ইঞ্চি আমি ছোটো ছোটো টুকরো করে নিলাম। গোলমরিচ কিন্তু এখানে হাফ চামচ দিয়েছিলাম আর গোটা জিরে 1 চা চামচ আর লং দিয়েছিলাম 5 থেকে 6টা। এখানে ধনে পাতা আমি 1 আটি আর এখানে ঝাল আমি পরিমাণ মতো 4টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এরপর আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। এখানে কিন্তু কোনো জল দেব না, এটা কিন্তু খুব বেশি পেস্ট হবে না, এটা একটু দানা দানা থাকবে, সেরকমই পেস্টটা করতে হবে। এরপর আমি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছিলাম। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর 1 চা চামচ জিরে, একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়েছিলাম। যখন আমার ফোড়নটা হয়ে যাবে, এর মধ্যে যে পেস্টটা আগের থেকে তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে আমি মিনিট 5 ভালো করে আঁচটা সিম করে মশলাটা কষে নেব। মশলাটা যখন কষা হয়ে যাবে, দেখুন এখানে আমি 1 বাটি ফুলকপি আগের থেকে গ্রেট করে রেখেছিলাম, সেই ফুলকপিটা দিয়ে আমি মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এখানে আগের থেকে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। আলু ভালো করে নাড়াচাড়া করার পর এখানে আমি পরিমাণ মতো নুন, ধনে গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কা গুঁড়ো 1 চা চামচ। এরপর আমি মশলাটা ভালো করে কষে নিচ্ছি। আমরা তো অনেকেই আলুর পেটিস খেয়েছেন, কিন্তু এভাবে একবার ফুলকপির পেটিস বানিয়ে দেখবেন, খেতে খুব টেস্টি। এরপর আমি এখানে সামান্য চাট মশলা দিয়ে আমি নামিয়ে দিচ্ছি। দেখুন, এরপর আমি ময়দাটা মেখে নিচ্ছি। এখানে আমি 2 বাটি ময়দা নিয়েছিলাম। 2 বাটি ময়দার সাথে আমি প্রথমে 2 চামচ ঘি নিয়ে নেব। ঘি দিয়ে ভালো করে ময়ানটা দিয়ে দেবো। আমি ময়ানটা 2 চামচ ঘি দিয়েছিলাম, কিন্তু আমার হয়নি, এখানে আমি আবার 1 চামচ দিলাম। টোটাল আমার 3 চামচ ঘি লেগেছে। এরপর ময়ানটা ভালো করে দিয়ে নেবার পর দেখবেন যখন একটু মুঠো হয়ে আসবে তখনই বুঝবেন আপনাদের ময়ানটা পারফেক্ট হয়েছে। এরপর অল্প অল্প জল দিয়ে আমি ডোটা মেখে নেব। আপনারা যদি ময়দার বদলে আটা দিয়েও করতে পারেন, আপনাদের পছন্দ মতন আপনারা এই পেটিসটা তৈরি করুন। দেখুন, এভাবে আমি একটু ভালো করে ময়দাটা মেখে নেব। ময়দাটা কিন্তু একটু ঠেসে ঠেসে মাখলে কিন্তু পেটিসগুলো খুব সুন্দর মুচমুচে হবে। এরপর ময়দাটা আমি মেখে রেখে দেবো 5 থেকে 10 মিনিটের মতন। এরপর আমি একটা সাটা তৈরি করে নিচ্ছি। এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার, আর সাদা তেল দেবো আমি তিন চামচ। এরপর দেখুন এভাবে ভালো করে আমি ময়দাটার গোলাটা তৈরি করে নিচ্ছি। যে সাটাটা তৈরি করেছিলাম সেটা দেখুন হয়ে গেছে। এরপর লেচিগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার recipe আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কী ধরনের রান্না দেখতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সে সকল রান্না দেখাবার। যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা পেয়ে যাবেন বহু রকম নিরামিষ রান্না। যারা ফেসবুক থেকে আমার রান্না দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে বহু রকম নিরামিষ রান্না। দেখুন আমার গল্প করতে করতে আমার কিন্তু লেচিগুলো কেটে আমি বেলে নিয়েছিলাম। এটা কিন্তু রুটির মতন পাতলা করে বেলে নিতে হবে। এভাবে আমি 4-5টা আগের থেকে বেলে রেখেছিলাম। দেখুন এরপর আমি কিন্তু প্যাটিসগুলো তৈরি করছি। আমি একটা রুটির মধ্যে যে সাটাটা তৈরি করে রেখেছিলাম সেটা এইভাবে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এভাবে আমি 5খানা রুটি দিয়ে সবার প্রথমে একটা প্যাটিস তৈরি করব। দেখুন এভাবে আমি ভালো করে সাটাটা লাগিয়ে দিলাম। যেরকম করে চৌকো পরোটা তৈরি করে সেরকমভাবে আমি প্যাটিসগুলো তৈরি করব। এটা কিন্তু খুব সহজভাবে তৈরি করা যায়। আপনারা আপনারা যেরকম জানেন সেরকমভাবে করতে পারেন, এটা কোনো অসুবিধা নেই। আপনাদের পছন্দ মতন আপনারা প্যাটিসটা তৈরি করে নিন। দেখুন আমি এভাবে চারকোনা পরোটার মতন করে নিলাম। এরপর আমি ছুরি দিয়ে 4টে পিস করে নেব। এটা কিন্তু খুব সহজ হয় আর খুব তাড়াতাড়ি, খেতে খুব টেস্টি। একবার হলো আপনারা বাড়িতে তৈরি করবেন, বাচ্চাদের খাওয়াবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এটা কিন্তু খুব খেতে ভালো এবং মুচমুচে। দেখুন আমার বেলা হয়ে গেছে। এরপর আমি যে পুরটা আগের থেকে তৈরি করে রেখেছিলাম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি একটা দিয়ে চারিদিকে একটু করে জল লাগিয়ে দেবো। দেখুন এভাবে আমি ফোল্ড করে দিচ্ছি। একটু হালকা হাতে ফোল্ডটা করবেন, তাহলে কী হবে, ভিতরে যে ভাঁজগুলো আছে সেগুলো কিন্তু খুলে যাবে আর এটা কিন্তু খুব মুচমুচে হবে। আপনারা চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দেওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কি হয়, একটু মুচমুচে ভাবটা বেশি আসে। আপনাদের যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে আপনারা ময়দা দিয়েও এই জিনিসটা করতে পারেন। দেখুন এভাবে আমি সব প্যাটিসগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সব প্যাটিসগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আমার দু বাটি ময়দাতে আমার অনেকগুলো প্যাটিস তৈরি হয়েছে।
আমার কিন্তু প্যাটিসগুলো তৈরি হয়ে গেছে।
এরপর আমি প্যাটিসগুলো ভেজে নিচ্ছি। এখানে আগের থেকে আমি সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু হালকা গরম হয়ে যাওয়ার পর প্যাটিসগুলো ছেড়ে দেবো। তেল কিন্তু খুব বেশি গরম করবেন না, প্যাটিসগুলো উপর পর্যন্ত লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। সেজন্য হালকা আঁচে প্যাটিসগুলো কিন্তু ভেজে নেবেন। প্যাটিসগুলো ভাজতে একটু টাইম লাগবে, কারণ ভিতর পর্যন্ত মুচমুচে হওয়ার জন্য প্যাটিসগুলো একটু টাইম ধরে ভাজবেন। দেখুন আমার এক পিঠ প্যাটিস ভাজা হয়ে গেছে। এরপর আমি বাকি প্যাটিসগুলো ভেজে নিচ্ছি।
এটা কিন্তু আপনারা বানিয়ে রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে, এটা কিন্তু 1 থেকে 2 দিন খুব সুন্দর থাকবে। আপনারা কিন্তু এটা এয়ারটাইট বক্সে রেখে দেবেন বাচ্চাদের টিফিনের জন্য। আপনারা গরম গরম প্যটিস ভেজে বাচ্চাদের দিতে পারেন বা বিকেলে চায়ের জন্য এটা কিন্তু পারফেক্ট জলখাবার। দেখুন আমার প্যাটিসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এতটা মুচমুচে, এত খেতে টেস্টি। বন্ধুরা একবার হলো আপনারা বাড়িতে তৈরি করুন। বন্ধুরা আজের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রান্নার এপিসোডে।